ভারতকে পেলে বাংলাদেশ জ্বলে উঠবে, এটি চিরন্তন সত্য কথা। ম্যাচের শুরুতে টসে দুই অধিনায়কের হ্যান্ডশেক না করা থেকে ফাইট শুরু হয়। এটি ভারতীয় মিডিয়ায় বিরাট আকারে ফলো হয়। সবাই ধারণা করছিল বাংলাদেশের যুবারা সিনিয়র ভাইয়ের প্রতিশোধ নিল। টসে হেরে যখন ব্যাট করতে নামছিল ভারতীয় দলের আইপিএল মাতানো ব্যাটসম্যান, তখন বাংলাদেশি প্লেয়ারদের খুব আগ্রাসন দেখা যায়। মনে হচ্ছিল মনের কোটায় কি যেন একটা জেদ কাজ করছিল। ভারতীয় কোনো ব্যাটসম্যানকে থিতু হতে দিল না বাংলাদেশের বোলাররা। ভারতের ক্রিকেটে বড় বড় নাম থাকলেও একটি জায়গায় তারা দুর্বলতা শো করে, এটি আবারও প্রমাণ দিল। তবে অনূর্ধ্ব উনিশ দলের ভারতীয় ব্যাটসম্যানরা এটি প্রমাণ দিল। ভারতের টিম ম্যানেজমেন্ট মনে করছিল আইপিএল কাঁপানো ব্যাটসম্যান রয়েছে, কিন্তু বাংলাদেশি বোলাররা তা তুড়ি দিয়ে উড়িয়ে দিলেন। অনূর্ধ্ব উনিশ দলের পেস বোলার আল ফাহাদ একাই পাঁচ উইকেট নিয়ে ভারতীয় ব্যাটসম্যানদের নাকানি চুবানি খাইয়ে ছাড়লেন। রিজান হোসেনের ক্যাচ তো প্রমাণ করে এই এশিয়াতে বাংলাদেশের প্রথম সারি ক্রিকেট টিম মানতে হবে, এটি জানান দিয়ে রাখলেন। আল ফাহাদের পেসে ভারতীয় ব্যাটসম্যান খেলতেই পারছিল না। এক পাশ থেকে স্পিন, অন্য পাশ থেকে গতির ঝড়, ভারতীয় ব্যাটসম্যান রীতিমতো খাবি খাচ্ছিল। অবশেষে ব্যাটিং পিচে দুইশো আটত্রিশ রানে অল আউট হয়ে প্যাভিলিয়নে চলে যায়। ভারতীয় দর্শকরা চেয়ে দেখলেন তাদের ব্যাটসম্যানদের কিভাবে পেস বোলিংয়ের কাছে আত্মসমর্পণ করল। আপনার মতে ভারতীয় ব্যাটসম্যানরা কি বরাবরের মতো এই পেস বোলিংয়ে দুর্বল? কমেন্টে জানাতে ভুলবেন না।